হ্যালো লার্নার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল অমর জীবন অ্যান্ড এডুকেশানে। তো তোমরা সকলে নিশ্চয়ই জানো যে তোমাদের খুব শীঘ্রই পরীক্ষা স্টার্ট হতে চলেছে। তো আজকে আমরা এই চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে কিছু সম্ভাব্য 100% সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর সম্পর্কে আমরা জানব। তোমরা নতুন জানো যে এবছর থেকে নতুন সিলেবাসে 20 নম্বর পরীক্ষা হবে। এছাড়াও এখানে যে ব্যাপারটি দেখতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে তোমাদেরকে প্রশ্নোত্তর প্রশ্ন দেয়া হবে এবং অন্য একটি পেপারে তোমাদের উত্তর করতে হবে। নতুন এই চ্যানেলটিকে আমরা তৈরি করেছি। এই চ্যানেলে তোমরা সকলেই বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর পেয়ে যাবে, প্রত্যেক শ্রেণীর পেয়ে যাবে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর পাবে। তাই তোমাদের কাছে বিনীত অনুরোধ যে তোমরা নিজেরা সাবস্ক্রাইব করো, প্রশ্নোত্তরগুলো করো, প্র্যাকটিস করো, বেশি করে লাইক করো এবং বন্ধুদের মধ্যে সবাইকে শেয়ার করো এবং তাদেরকেও জানাও এই চ্যানেলটি সম্পর্কে। তো চলো আজকে আমরা শুরু করি আমাদের সেশনটি। প্রথমে দেখো, আমরা জানি যে আমাদের নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম, শ্রেণী রোল ইত্যাদি লিখতে হবে, তোমরা জানো। দেখো, প্রথম যে প্রশ্নটির কথা বলা হয়েছে সেটা হলো সঠিক উত্তরটি নির্বাচন করো। তো সঠিক উত্তরটি নির্বাচনের মধ্যে প্রথমের প্রশ্ন কি আছে? শেয়ালের সেদিন ভারী ড্যাশ হয়েছিল, কি হয়েছিল? মজা, সাজা না লঙ্ঘন হয়েছিল? তো এই লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? এটা হচ্ছে নরহরি দাস থেকে নেওয়া হয়েছে। তো সেদিন শিয়ালের কি ছিল? সেদিন শিয়ালের ভারী মজা হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো, তোত্তোচানের গাছটা ছিল বাড়ির উঠানে, বেড়ার কাছে না বাগানের কাছে? কি হবে উত্তর? বাড়ির বেড়ার কাছে, তাই না? বেড়ার কাছে হবে। তারপর দেখো যে আম জাম চা বাগিচার তলায় যেন তারা হেসেছে, তাহলে এই উত্তরটি কি হবে বলো তো? এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা বনভোজন থেকে নেওয়া হয়েছে। কার লেখা? গোলাম মোস্তফা। উত্তর কি হবে? আম। পরের প্রশ্ন দেখো যে হযবরল হলো একটি কি? খেলনা, ট্রেন না বই? আচ্ছা, হযবরল তোমরা কি জানো হযবরল কি? হযবরল হলো একটি গল্পের বই যেটা লিখেছেন আমাদের মাননীয় সুকুমার রায় মহাশয়, যিনি ছোটদের অনাবিল আনন্দের জন্য অনেক বই লিখে গেছেন। তাহলে হযবরল হলো কি? একটি বই। তারপরে প্রশ্ন দেখো, বিশ্বজোড়া পাঠশালা ছাত্র হলেন। তাহলে এই যে বিশ্বজোড়া পাঠশালার ছাত্র হলেন, এই যে কবিতাটি, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা সুনির্মল বসুর লেখা কবিতা থেকে নেওয়া হয়েছে। পরে দেখো, বনের গল্প, বনের খবর গল্পতে আছে কোন পাহাড়ের কথা? অযোধ্যা, নীলগিরি না লুসাই? কি হবে বলো? এটা হবে লুসাই পাহাড়ের কথা।
পরের প্রশ্ন দেখো যে ক্ষয়ের দিকে দেওয়া হয়েছে যে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো তোমাদের বারবার বলছি যে প্রশ্নগুলো আমি করেছি কিন্তু এই প্রশ্নগুলো আসার খুব চান্স বেশি, তাই তোমরা খুব মনোযোগ সহকারে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, অনুশীলন করো। প্রথমে দেখো বর্ণটি সাজানো দেওয়া আছে, তাহলে প্রথম কী হবে দেখো পালোয়ান হবে, ঠিক আছে না? তারপর একটা কী হবে দেখো টেলিভিশন হবে, তারপর একটা কী হবে, তারপর একটা নারিকেল হবে, দেন তারপরে কি হবে দেখো লেখাপড়া, তারপরে কি আছে ছাগলছানা, তারপর আছে আয়োজন। পরেরটা দেখো যে কোনটি বেমানান সেটাকে চিহ্নিত করো। আচ্ছা বেমানান কোনটা সেটা চিহ্নিত করতে হবে। কি কি আছে দেখো গাছ, ডাল, পাতা, রাস্তা। তাহলে এদের মধ্যে কোনটা হবে? এদের মধ্যে রাস্তা হবে, কারণ গাছ, ডাল, পাতা সবই কিন্তু একটা উদ্ভিদের অংশ। রাস্তাটা বেমানান, তাই রাস্তাটা আমরা হাইলাইট করেছি। পরেরটা দেখো ঘুঁটে, উনুন, কামান, রান্নাঘর। এ দেখো প্রত্যেকটাই ঘুঁটে, উনুন, রান্নাঘর, এ প্রত্যেকটাই কোনো না কোনো জ্বালানি বা কোনো কিছুর সাথে যুক্ত। কিন্তু এই যে কামান, কামান কোথায় ব্যবহার হয়? যুদ্ধের কাজে ব্যবহার হয়। তো কামানটা হলো একটি বেমানান শব্দ। পরেরটাই দেখো জ্যাঠা, দাদা, কাকা, বাবা। তাহলে এদের মধ্যে কোনটা হবে বেমানান? এটা হবে দাদা, কারণ জ্যাঠা, বাবা, কাকা এরা প্রত্যেকেই যে যার নিজের ভাই, ভাই দাদা। কিন্তু এই যে দাদা, দাদা হলো আমার বাবার ছেলে, অর্থাৎ আমার নিজের দাদা, তাই দাদা হচ্ছে বেমানান। পরেরটা দেখো সুমো, বক্সিং, ব্যাডমিন্টন, ক্যারাটে। তাহলে এদের মধ্যে কোনটা বেমানান হবে? ব্যাডমিন্টন। এবারে আমরা পরেরটায় আসি। কি দিয়ে আছে? ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে দেওয়া আছে, তাই না? ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে দেওয়া আছে। তাহলে আমরা মেলাই, দেখি কি কি আছে। ক স্তম্ভে প্রথমটি দেখো, ক স্তম্ভে প্রথমে দেখো নুন, ধোঁয়া, বিপুল, আগুন, পৃথিবী, ঘাস। আর খ স্তম্ভে কি আছে? আচ্ছা এবার খ স্তম্ভে কি আছে দেখো অগ্নি, বড়, ধূম, লবণ, ছাগল ইত্যাদি। এবারে হচ্ছে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা কি করতে হবে? তীর চিহ্ন দিয়ে মেলাতে হবে। তাহলে প্রথমে দেখি আমরা নুন, নুনটার সাথে কার হবে বলতো? নুনটার সাথে হবে দেখো লবণের সম্পর্ক, তাই না? তারপর কি আছে ধোঁয়া, ধোঁয়ার সাথে কার সম্পর্ক হবে? ধোঁয়ার সাথে ধূমের সম্পর্ক হবে। বিপুল, বিপুল মানে কি? বিপুল মানে বিরাট বড়, সেটা কি হবে? বড়োর সাথে সম্পর্ক হবে। দেন তারপর কি আছে আগুন, আগুন তাহলে কার সাথে সম্পর্ক হবে? আগুন হবে অগ্নির সাথে সম্পর্ক। পৃথিবী, পৃথিবী, পৃথিবীকে আর একটা নামে কি ডাকা হয়? ধরণী নামে, তাই পৃথিবীর সাথে ধরণীর সম্পর্ক। আর শেষে যেটা পড়ে রইলো সেটা কি? ঘাস, ঘাসের সাথে কার হবে? ছাগলের, ঠিক আছে? তাহলে ঘাসের সাথে হবে ছাগলের সম্পর্ক। দেখো আমরা মিলিয়ে দিলাম ক স্তম্ভের সাথে খ স্তম্ভ কি কি হবে।
এবারে আমরা দেখো নিচের প্রশ্নগুলির উত্তর সম্পর্কে জানবো, যে নিচের যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলির উত্তর সম্পর্কে আমরা এখন জেনে নেব। কি বলেছে? বাগিচার শব্দের উত্তর লেখো। কি বলছে? যে বাগিচা শব্দের উত্তর লেখো। তাহলে এই যে বাগিচা শব্দের উত্তর কি হবে? বাগিচা শব্দের উত্তর বাগান হবে, তাই না? বাগিচা শব্দের উত্তর বাগান। তারপরে কি আছে? গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে তৈরি করেছেন? গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে তৈরি করেছেন? গ্র্যান্ড ট্যাঙ্ক রোড আমাদের শেরশাহ সুরি তৈরি করেছেন, তাই না? তারপরে দেখো পরে যে কোথায় সবার একটি করে গাছ ছিল? কোথায় ছিল সবার একটি করে গাছ? কোথায় ছিল? তোমইতে। এটা কোত্থেকে নেওয়া হয়েছে? এটা তোত্তোচানের অ্যাডভেঞ্চার থেকে নেওয়া হয়েছে গো। এই লেখাটা নেওয়া হয়েছে তোত্তোচানের অ্যাডভেঞ্চার থেকে। আচ্ছা, তারপরে দেখো যে বলা হচ্ছে কবি পাহাড়ের কাছে কি শিক্ষা পান? কবি পাহাড়ের কাছে কি শিক্ষা পেয়েছিলেন বলো? কবি পাহাড়ের কাছে শিক্ষা পেয়েছিলেন যে সব সময় মাথা উঁচু করে বাঁচতে হবে এবং সব সময় মৌনভাবে নিজের কাজটি করে যেতে হবে। সব সময় মাথা উঁচু করে বাঁচবে, নিজের কাজ মৌনভাবে করে যাবে, ঠিক আছে না? তারপর আছে যে তোত্তোচান কথার অর্থ কি? তোত্তোচান কথার অর্থ হলো ছোট্ট খুকু। তোমাদের এখনই বলে দিই যে এই যে তোত্তোচান কথার অর্থ ছোট্ট খুকু, এইটি খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, কারণ এইটা এবছর পরীক্ষায় তোমাদের প্রথম পরীক্ষায় আসছেই আসছে, গ্যারান্টি একবারে তোমরা দেখে নিও। তারপরে কি আছে? কিছু ভাষা পাঠ থেকে প্রশ্ন আছে যে বর্ণ কত প্রকার ও কি কি। তো আমরা কি জানি যে বর্ণ দুই প্রকার, একটা স্বরবর্ণ, একটা ব্যঞ্জন বর্ণ, একটি স্বরবর্ণ, একটি ব্যঞ্জন বর্ণ। তারপরে প্রশ্ন কি আছে? নাসিক্য বর্ণ কোনগুলি? তাহলে আমরা জানি যে নাসিক্য বর্ণগুলি হচ্ছে উয়া, দন্তেন্ন এবং ম ইত্যাদি আরও আছে। এগুলো নাসিক্য বর্ণ, কারণ এইগুলো উচ্চারণের সময় আমাদের নাকের প্রয়োজন আসে, ঠিক আছে। এবারে কি আছে? তাড়িত বর্ণ। তাড়িত বর্ণ কতগুলি আছে? তাড়িত বর্ণ আছে দুটি, যথা কি ডয় শূন্য র আর ঢয় শূন্য র। ঠিক আছে, তাহলে আজকে আমরা আলোচনা করলাম চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পূর্ণমান 20। তো তোমরা দেখলে যে প্রশ্নগুলোকে কিভাবে কত সুন্দরভাবে আমি তৈরি করেছি এবং তোমাদের সাথে উপস্থাপন করলাম। তাই আবার একবার বলি, অবশ্যই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিনের জন্য তোমাদের এই বন্ধু অমর জীবন এডুকেশনকে বিদায় দিন।